আবার?
ওইখানে তো আমরা ছাড়া আর কেউ নাই, বুঝো নাই?
তারপরে?
তারপর বলতে ধরো তুমি আসার সময় মাদ্রাসার রাস্তা দিয়ে সোজা চলে আসবে, ঠিক আছে?
মাদ্রাসার রাস্তা ওই যে যেখানে যে প্রিন্ট করে তোমার মাদ্রাসা ওই ওই রোডে?
কি বলছো বুঝি নাই।
মানে মাদ্রাসাটা থেকে তো যে প্রিন্ট করে ওই যে প্রেস, ওই রোডে?
ওই রাস্তাটা দিয়ে সোজা চলে আসবা, ওই এগিয়ে আছে না চৌধুরী বাড়ি, ওদিকে।
চিনি না আমি ওইদিকে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তুমি একটা কাজ করবে, মাদ্রাসার রাস্তা দিয়ে সোজা চলে আসবে, ঠিক আছে? ওদিক দিয়ে সোজা আসলে দেখবে আমার বাসা ওদিকে, ঠিক আছে?
আসে আমি কিভাবে বুঝবো? ওরকম তো সামনে কত বাসায় আছে। ওই ভাবির বাসায় অপেক্ষা করবো, তুমি আগে নিয়ে যাবো।
আরে না, ওইটা না, আমি তোমাকে যেটা বলছি ওটা শোনো। তোমাকে যে রাস্তা বলছি, তুমি মাদ্রাসার সোজা রাস্তা দিয়ে চলে আসো, আমি মানুষ পাঠাচ্ছি, ও তোমাকে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ।
বুঝো নাই না? বলতেছি আমি রাকিবের পাঠাচ্ছি, রাকিব তো তোমাকে চিনে, বুঝছো? ও তোমাকে বাসা নিয়ে আসবে।
তাই? তাহলে আমি কেমনে উঠবো?
তাই? আচ্ছা সমস্যা নাই, তুমি আগে আসো, প্রয়োজন আমি তোমাকে কোলে করে উপরে তুলবো, ঠিক আছে? আগে আসো।
আর তোমার যা বলছি, আমার সাথে আসছি কিন্তু ই করো না, আমি সামান্য আবদার করছি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলো ওটা করবো, আগে আসো।
আসছে এইটুক সময়ের মধ্যে আবার মোবাইলে কারোর সাথে কথা বলো না, তাহলে আবার খবর আছে।
আচ্ছা ঠিক আছে, আমি কারোর সাথে কথা বলবো না, ঠিক আছে? তুমি যেটা বলছো ওটা শুনবো, কিন্তু আমি যেটা বলছি ওটা করতে হবে, ঠিক আছে? ওটা যেন মনে থাকে।
আমি যেটা তো করতেছি, কিন্তু আমি যেটা বলছি তুমি ফুল কিনছো?
ওই তো, আচ্ছা বাবা বললাম না, শুনবো, শুনছি, এবং তুমি যেটা বলছো ওটাও শুনছি, ঠিক আছে? আসো, তুমি তাড়াতাড়ি আসো।
আধা ঘন্টা আমি সিএনজি নিয়ে চলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসো তাড়াতাড়ি। ও আচ্ছা শোনো, তুমি তো আবার সিএনজি নিয়ে আসছো, তাহলে একটা কাজ করো, ওদিক দিয়ে আসার সময় কারো মার্কেট থেকে ফোনটা নিয়ে আসো।
সাজাচ্ছি, আমি ঘুরতে পারবো না, বুরকা পরে গরমের ভিতর নামবো, আবার এই যে গামছা কিনবো, আমি কই কই দিকে যাবো? আলাদা আমার কিনতে বলতেছো, তাহলে আমার কি আকর্ষণটা থাকলো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি যাবো, সমস্যা নেই।
বাইরে বললেই বুঝবে।
আচ্ছা ঠিক আছে, যান, বললাম তো, ঠিক আছে আমি যাবো, ঠিক আছে, সমস্যা নেই, তুমি চলে আসো। আর আমি যেটা বলছি এটা ঠিক আছে, তুমি এখানে আসলে আমি যেটা বলবো ওটা করতে হবে, ঠিক আছে?
আর কয়দিন থাকবো?
হুম।
কয়দিন থাকবো?
আগে আসো।
কয়দিন থাকবো তাই বলো।
আগে তুমি আসো না, আগে আসো।
আগে বলো কয়দিন।
বললাম তো, এখন তো আগে আসো না, আগে আসো, তারপর।
না তুমি বলো কয়দিন, আগে বলো।
আচ্ছা ঠিক আছে, তোমার যতদিন থাকতে ইচ্ছা হয় তুমি থাকে, সমস্যা নেই। আর আসার সময় একটু কাপড় চোপড় বেশ করে নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা এই শোনো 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 শোনো, যাই নামাজ নিয়ে আসো।
বলো।
আমি তোমার এখানে গেলে আমার নামাজ হয় না, আমি নামাজ কখনো কাজ না, যাই নামাজ না করবো না।
ঠিক আছে, যাই নামাজ নিয়ে আসবো। আর আরো অনেক কিছু আনবো তোমার জন্য, যেগুলো যেগুলো রাখতেছো তুমি না বললে আমি নিয়ে সবকিছু নিয়ে রাখতেছি, ঠিক আছে? হুম
তোমার যে আমি কি খবর করবো, আমি আসতেছি দাঁড়াও।
হুম।
আসো না, আসো আসো, আমি তো তোমার জন্য অপেক্ষা করতেছি, আসো তাড়াতাড়ি আসো, আমি আর পারতেছি না বুঝছো। কই উঠছো, তাড়াতাড়ি আসো। এবার কিন্তু আমি আর মানতেছি না তোমার কথা, ঠিক আছে? এর আগেরবার কিন্তু তুমি অনেক কাবজাব করছো, এবার কিন্তু হবে না, এবার কিন্তু আমি ওপরে পুরো চষবো, ঠিক আছে? আমি যেটা করবো এটা তুমি চুপ করে থাকবা, কোনো টু শব্দ করবে না, ঠিক আছে?
চুষলে কিন্তু আমি ওইদিকে দিব না,
হ্যাঁ।
চুষলে কিন্তু ওইদিকে দিব না।
দেখা যাবে, আসো আগে, তুমি আগে আসো, তারপর দেখা যাবে কে হারে কে জিতে। গতবার তো পুরোটা তোমার কথাই শুনছি, এবার কিন্তু আমার কথাই শুনতে হবে, ঠিক আছে? গতবার যেটা কিন্তু করতে পারিনি এটা এবার কিন্তু এটা করবো, এবার 100% একেবারে। আসো তাড়াতাড়ি আসো।
কুত্তা, তুমি আমার কোনো বিয়ের কোনো মর্যাদাই দিল না।
হুম। তাড়াতাড়ি আসো।
তুমি একটা এখন তোমার না বরণ করে যে বউ হিসেবে নিয়ে হয় সেটাই নিলে না।
কে বলছে দিচ্ছি না? এই দিচ্ছি না এখন। এখন আমরা যেটা করতেছি ওটা স্বামী স্ত্রীরা করে, এটাকে অন্য কেউ করে বলো? আজকে আসো, আজকে তোমার জন্য সারপ্রাইজ আছে বুঝছো, আসো তাড়াতাড়ি আসো।
শোনো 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 শোনো, আমি তোমার এই জায়গায় গেলে আবার মায়া হয়ে যায়, আমি আবার ঢাকায় কিভাবে আসবো?
কি?
আমার
জানো এটা তো স্বাভাবিক, বিশ্বাস করো আমারও তখন অনেক কষ্ট লাগে। তোমাকে আসতে বলতেছি কিন্তু যাওয়ার টাইমে কিভাবে যে আমি তোমাকে বিদায় দিব এটা আমি বুঝতেছি না। কিন্তু এবার কিন্তু এত তাড়াতাড়ি তোমাকে ছাড়তেছি না, ঠিক আছে? অনেকদিন তোমাকে রাখবো আমার কাছে। আসো তাড়াতাড়ি আসো, অনেক দেরি হয়ে গেছে আর আমি ওয়েট করতে পারতেছি না বুঝছো। আসো তাড়াতাড়ি আসো।
আসতেছি, তুমি কিন্তু আমারটা করো।
আচ্ছা ঠিক আছে, বললাম তো করবো, আসো তুমি তাড়াতাড়ি আসো।
আমার তো শখ আছে, তোমার শখ না থাকতে পারে, আমার তো শখ আছে।
হুম।
তুমি করবা না?
বললাম তো এবার আসো, এবার তোমার জন্য অনেক অনেক সারপ্রাইজ আছে বুঝছো। আর তোমার এবার তোমার যেরকম ইচ্ছে ওরকম তুমি মন খুলে এনজয় করবা, ঠিক আছে? তুমি আমাকে বলবা তোমার যেরকম লাগতেছে, তুমি যেরকম করতে বলবা আমি ওরকম করবো, ঠিক আছে? তোমার যেরকম ইচ্ছে এরকম, এখানে শুধু তুমি আর আমি, ঠিক আছে? পরে যেন আর আফসোস করতে না হয়, ঠিক আছে? ঢাকায় গিয়ে তোমার যেরকম ইচ্ছে এরকম করে তোমার মনের স্বাদ মিটে ফেলবা, ঠিক আছে এবার?
তোমার এটা মনে করো বাসর ঘরে।
অবশ্যই। আসো তাড়াতাড়ি আসো, বললাম তো আসো।